সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির ৪২তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। মাথার কাছে টেবিলে হ্যারিকেনটা জ্বলছে, মৃদু আলো। হাত বাড়িয়ে হ্যারিকেনটা নিভিয়ে দেওয়া যায়, আমার তাও ইচ্ছে করছে না। মিমির দেওয়া প্যাকেটটা পড়ে আছে। লেখাগুলো খুলে দেখেছি, কিন্তু পড়া হয়নি। কি আছে ভেতরে? ইচ্ছেও করছে না পড়তে। মহা ফাঁপড়ে পড়ে গেছি। পরেশচন্দ্র এবং মিমির উধাও হয়ে যাওয়া এবং সে বের হয়ে গেলে মিমির একা বাড়িতে আসা বড়ই রহস্যজনক ব্যাপার। সঙ্গে পরেশচন্দ্র থাকলে বাবা ঠিক বলতেন। মিমি কি তবে বাঁকের মুখে নিমতলায় গিয়ে গাড়ি থেকে নেমে একা হেঁটে এসেছিল? এসে সারা বিকাল এখানে কাটিয়ে গেছে? মেয়েটা দজ্জাল, তরলমতি না বিপ্লবী ঠিক বোঝা যাচ্ছে না। চৈতালির দিদিরা ওর নাম দিয়েছে মক্ষী রানী, তাও কিছুটা পুরুষ ঘেঁষা। পার্টি করলে যা হয়। মিছিলের আগে শুধু নয়, মিছিল পরিচালনা করতেও তাকে শহরের পথে দেখা গেছে। সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থার বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, সরকারি অব্যবস্থার বিরুদ্ধে তার জ্বালাময়ী ভাষণ বড় মুগ্ধ হয়ে শুনতে হয়। আর হাতের কাছে এমন সব যুক্তি খাড়া করে রাখে যে মনেই হয় না সে এতটুকু অসত্য ভাষণ করছে। আসলে ভিতরে মিমি এখন চরম সংকটের মুখে, সেই এক আত্মপ্রকাশ। কিন্তু পরেশচন্দ্র যে একটা কাঁটা হয়ে গলায় গেঁথে আছে সেটা টের পেয়ে চোখ আরও জ্বালা করতে থাকল। ভিতরে আমারও এক আত্মপ্রকাশের জ্বালা, যার থেকে রেহাই নেই। একমাত্র কবিতা সৃষ্টি করে বুঝিয়ে দিতে পারি আমি তোমার চেয়ে কম কিসে। সুতরাং আমার ঘুম নাও আসতে পারে। পিলু পাশে শুয়ে নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। তার কাকাতুয়া পাখি চাই। মিমি একদিন তাও দিয়ে যেতে পারে, কিংবা বলতে পারে, চল পিলু, কাকাতুয়া পাখিটা নিয়ে আসবি। সেই আনন্দেই আছে। মিমিদি সে কাকাতুয়া বাড়িটায় থাকে জেনে চরম বিগলিত হয়ে গেছিল। কত বড় বাড়ি রে দাদা, কি বিশাল বিশাল কারুকার্য করা থাম, ওহ ভাবা যায় না। শুধু পিলু কেন, বাবাও ঠিক বাড়িটা দেখেছেন। শহরে কাকাতুয়া তো ওই একটা বাড়িতেই আছে। রিকশায় চড়ে কিংবা উঁচু বা লম্বা মানুষ হলে পাঁচিলের ওপাশে দাঁড়ে ঝোলানো কাকাতুয়াটা চোখে পড়বেই। বাবা ঠিক বুঝতে পেরেছেন কোন বাড়ির মেয়ে মৃন্ময়ী। ওদের বৈভবই মৃন্ময়ীর প্রতি বাবার যত সম্ভ্রমের কারণ। মনে হলো বাবাকে যেন ছোট করছি। বাবা তো আমার এমন মানুষ নন। বাবা কি তবে মৃন্ময়ীর আচরণে মুগ্ধ? কত বড় বাড়ির মেয়ে তাঁর বাড়ি নির্দ্বিধায় আসে, তার ছেলের সঙ্গে এক কলেজে পড়ে।
আসলে বাবার সেই এক পুত্র গৌরব। পুত্রটি একদিন খুব বিখ্যাত ব্যক্তি হবে এমনও আশা পোষণ করে থাকতে পারেন। আমার ঠিকুজি কুষ্ঠিতে এমনই নাকি লেখা আছে। বৈভব বাবাকে কোনোদিন বিচলিত করে না, কারণ বাবার কাছে তাঁরই বাড়িটুকু, গাছপালা, বিগ্রহ, গাভী সকল মিলে লক্ষ কোটি টাকার চেয়েও মূল্যবান। বাবা আমার এ দেশে এসে কত সহজে মাটির ভিতরে শিকড় চালিয়ে দিতে পারলেন। বুঝলাম ঘুম আসবে না, উঠে বসলাম। কিছু লেখা যায় কিনা চেষ্টা করলাম। না, মাথা ফাঁকা, একটা লাইন আসছে না। শুধু সব লাইনে পরীর মুখ ভেসে উঠছে। পরী সেদিন কালীবাড়িতে জ্যোৎস্না রাতে কেন যে বনের গভীরে নিয়ে গিয়ে আমার সঙ্গে লুকোচুরি খেলতে চেয়েছিল, সবটা দেয়নি, কিছুটা দিয়েছে। এই কিছুটাই আমাকে যে পাগল করে দিচ্ছে বুঝি। লিখতে বসে কত সব স্মৃতি আমাকে পাগল করে তুলছে। একটা লাইন নেই মাথায়। দুই পাশে দুই নারী, মিমি আর লক্ষ্মী। আরও একজন, সে ভায়া দাদু টিউশনির বড় মেয়ে। এই বয়সে মানুষ একা হয়ে যায়, সে নারী সঙ্গের জন্য পাগল হয়ে থাকে। বুঝতে পারি আমার লেখালেখি সবই এই নারী সঙ্গ থেকে পরিত্রাণের পথ। ইচ্ছে করলেই তো কোনো নারী সম্ভোগে এখন তৃপ্ত হতে পারি না। কত রকমের পাঁচিল চারপাশে মাথা তুলে দাঁড়িয়ে আছে। বুঝতে পারছি যতই চেষ্টা করি না কেন এখন লেখা হবে না। প্যাকেট খুলে কাগজগুলি দেখে রাখা ভালো। মাথায় মুখে চোখে জল দিয়ে এলাম। তারপর প্যাকেট খুললে দেখলাম একটা কাগজের ডামি, ৬ ফর্মার কাগজ। সম্পাদকের নাম মিমি সুন্দর হস্তাক্ষরে লিখে রেখেছে, এমনকি প্রিন্টার্স লাইন পর্যন্ত। টাইটেল, বিজ্ঞাপন সব সাজিয়ে কোথায় কোন গল্প যাবে, কারণ গল্প বেশি পাওয়া যায়নি, কেবল পাওয়া গেছে গুচ্ছের কবিতা। কবিতা নির্বাচন আমার, কবিতাগুলি পড়ে দেখা দরকার। আর কাগজের নাম পড়ি লেখেনি। আমি সম্পাদকের নামের মাথায় আরও সুন্দর হস্তাক্ষরে লিখলাম অপরূপা। লিখে বারবার পড়লাম অপরূপা। এ যে কি আনন্দ, কি আনন্দ! ডামিটা হঠাৎ ছুঁড়ে লুফে নিলাম। তারপর সহসা জোরে আচমকা ডেকে ফেললাম, অপরূপা। পাশে দেখি তখন পিলু ধরফর করে উঠে বসেছে। চোখ রগড়ে বলছে, ও দাদা, তোর কি হয়েছে? ভারী লজ্জায় পড়ে গেলাম। নিজেকে সংযত করে বললাম, না কিছু না, তুই ঘুমো।
পিলু, শুধু পিলু কেন, মায়া, মা, বাবা আমাকে নিয়ে মাঝে মাঝে খুব সন্ত্রাসের মধ্যে পড়ে যান। তারা বোঝে না আমি কেন দিন দিন এত গম্ভীর হয়ে যাচ্ছি। আমার পছন্দ অপছন্দের প্রতি তারা আজকাল খুবই গুরুত্ব দেন। এই যে বলেছি না তোমাদের যাওয়া হবে না, এটা বাবা দিন কয়েক বাদে আরেকবার জিজ্ঞেস করবেন আমাকে। যাওয়াটা বোধহয় উচিত হবে, তুমি ভেবে দেখো। অর্থাৎ বাবা বুঝতে পারেন আমার মেজাজ ঠান্ডা থাকলে আমি খুবই নিরীহ এবং গোবেচারা স্বভাবের। সময় বুঝেই কথাটা তুলবেন। পিলু আবার শুয়ে পড়েছে, সঙ্গে সঙ্গে ঘুম, ভোঁস ভোঁস করে ঘুমোচ্ছে। ওর জীবনে কোনো সংকটই নেই। ওকে কেন জানি ভারী হিংসা হচ্ছে। ও তো বুঝতে পারে না ভালো একটা কবিতা লিখতে না পারলে কি জ্বালা বোধ করি। কবিতাগুলি দেখতে গিয়ে অবাক, সবে অপাঠ্য। কবিতা গোটা দুই তিন ছাপা যায়। আর এই যে একটা পদ্য লিখেছেন তিনি, নিচে নাম লেখা ভূপাল চৌধুরী, সুন্দর প্যাডে লেখা, উপরে নাম, কোয়ালিফিকেশন। সব দেখে বুঝলাম মিলের ম্যানেজার প্রবর না হয়ে যায় না। উপরে ক্রস চিহ্ন দিয়ে কেমন একটা জ্বালাবোধের বিরুদ্ধে দীর্ঘদিন পর প্রতিশোধ নেওয়া গেল। অর্থাৎ অমনোনীত, কবিতা ছাপার উপযুক্ত নয়। কবিতার তুমি অ আ ক খ বোঝো না, তোমার জীবন অর্থহীন, তোমার বাবার জীবনও। সঙ্গে সঙ্গে আবার হাই উঠছে, খুবই চোখ জড়িয়ে আসছে। এতদিন পর ভিতরে যে অপমান বোধে আমি পীড়িত হচ্ছিলাম তা নিমেষে কেটে গেল। আমি জানি মিমি ঠিক মিলের ম্যানেজারের কাছ থেকে বিজ্ঞাপন আদায় করেছে, সেই সূত্রে তিনি কবিতা গুছিয়ে দিয়েছেন। কিন্তু আমি সম্পাদক, এমন অপাঠ্য কবিতা ছেপে আর যাই করতে পারি, অপরূপাকে হেয় করতে পারি না। সকালে উঠে মনে হল দীর্ঘদিন পর আমি সারা রাত গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম। কি তৃপ্তি, কি আনন্দ! কদিন থেকে জোর বর্ষা শুরু হয়েছে। আমাদের বাড়ির সামনের নালাটা জলে ভেসে গেছে, সামনের মাঠ ঘাট সব। রাস্তায় এসে দাঁড়ালে দূরের বাদশাহী সড়ক আম জাম গাছের ফাঁকে দেখতে পাই। বর্ষার সময়টা বাড়িতে আটকা পড়ে যেতে হয়। সারাক্ষণ বাড়ি থাকতে এখন কেন জানি আর ভালো লাগে না। বৃষ্টিটা কবে যে ধরবে, রাস্তাটা আমাকে টানে। সেদিন সকালে উঠে দেখি আকাশ একেবারে ফর্সা, আশ্বিন কার্তিকের আকাশের মতো। ভিতরটা কেমন আনন্দে রে রে করে উঠল। মা বলল, ওঠ বাবা ওঠ, একেবারে পচে গেলাম।
আমাদের এই বাড়িঘরে কাঠকুটোর বড় দরকার। বর্ষার সময়টায় মার খুব কষ্ট। পাটকাঠি না হয় শুকনো ডালপালা, খড় এসব দুবেলা খাবার ফুটিয়ে খেতে বড় দরকার। আমাদের উঠোনটা কচ্ছপের পিঠের মতো, জল দাঁড়ায় না। একটু রোদ পেতেই শুকনো খটখটে। যে ঘরটায় আমি আর পিলু থাকি, বৃষ্টির সময় সব খড়কুটো ডালপালা সেখানে তুলে রাখা হয়। এ নিয়ে বাবার সঙ্গে আমার মতান্তর চলছে। বাবাকে বলে বুঝেছি, লাভ নেই। মার সায় না থাকলে বাবা কিছুতেই মত দেবেন না। বারান্দায় জলচৌকিতে বসে মনে হল এ সময়েই কথাটা তোলা দরকার। পিলু, মায়া, মা সব খড়কুটো শুকনো পাতা বাইরের উঠোনে মেলে দিচ্ছে। বাবা একটা লম্বা বাঁশ টেনে আনছেন। বাঁশটা দু গাছের ডালে বেঁধে ঝুলিয়ে দিলেন। পিলু একবার আমার দিকে তাকালো। আমার বসে থাকাটা বোধ হয় তার পছন্দ হচ্ছে না। তবে পিলু জানে আমার মেজাজ খারাপ। পরীক্ষার রেজাল্টের জন্য রোজই শহরে যাই। মুকুল, নিখিল, নিরঞ্জন আমার সঙ্গে পড়ে। পত্রিকায় যদি খবর বের হয়, ওরা বাড়িতে কাগজ রাখে। পরি অবশ্য অনেক আগেই আগাম খবর দিয়েছে আমাদের। রেজাল্ট বের হতে এ মাসের শেষাশেষি। কেন যে এত হেদিয়ে মরছি বুঝি না। কদিন এক নাগাড়ে বৃষ্টি হওয়ায় শহরে যাওয়া হয়নি। রাস্তাটা যেমন টানে, শহরে যাবার টানটাও আমার কম নয়। আমাদের ত্রৈমাসিক কাগজের অফিসটা মুকুলের বাড়িতে। ওর দাদার পিডব্লিউডির কোয়ার্টারের বসার ঘরটা অপরূপা কাগজের অফিস। সামনে লম্বা বারান্দা, পরে লন, লোহার রেলিং দেওয়া পাঁচিল, পরে লাল ইট সুরকির পথ। দুটো বড় দেবদারু গাছ পার হলে শহরের বিশাল মাঠ। মাঠ পার হয়ে সোজা স্টেশনে যাবার রাস্তা। আমার একটাই ভয়, পরি আবার যে কোনো দিন চলে আসতে পারে। কিছু একটা উপলক্ষ খুঁজে চলে আসবে। পরীক্ষার রেজাল্ট নিয়ে আমার যত না মাথা ব্যথা, পরীর তার চেয়ে বেশি। মেয়েটা সত্যিই আশ্চর্য, নিজের কথা ভাবে না। পাশ করলে ফেল করলে কিছুতেই না। অবশ্য পরীকে আমরা ভালোই জানি, ওর রেজাল্ট মিনিমাম ফার্স্ট ডিভিশন আমরা ধরেই নিয়েছি। আমার দুশ্চিন্তা আমার কি না জানি হবে। পরীর দুশ্চিন্তা বিলুটা যা স্বভাবের, পরীক্ষার এদিক ওদিক হলে না আবার বাড়ি থেকে পালিয়ে যায়। সে জেনে গেছে বাড়ি থেকে আমি একবার উধাও হয়েছিলাম, আবার উধাও হওয়াটা বিচিত্র নয়। বাবা দেখছি পাটকাঠির আঁটিগুলি গুনে বাঁশে হেলান দিয়ে রাখছেন। আমার ঘর থেকে ভেজা পাট তুলে নিয়ে রোদে শুকোতে দিচ্ছেন। আর বসে থাকা যায় না। বাড়িতে আমি বাবার কলেজ পড়ুয়া ছেলে বলে এসব কাজে হাত লাগাই এখন বাবারও পছন্দ না। মা অবশ্য গজগজ করে। মাকে খুশি রাখতে পারলে কাজটা উদ্ধার হয়ে যেতে পারে। মার সঙ্গে কাজে লেগে পড়লাম। ঘর সাফ করে সব বের করে দিলাম। মা হঠাৎ বলল, তোর কি হয়েছে রে?
এসব কাজে হাত লাগিয়েছে দেখেই মা অবাক। বললাম, কই কিছু হয়নি তো? মা এখন একটা চাটাইয়ে ধান ছড়িয়ে পা দিয়ে নেড়ে দিচ্ছে। বড় পুত্রটির সুমতিতে বোধ হয় কিছুটা হতভম্ব। বললাম, মা, আমার ঘরটায় পাটফাট রাখতে বাবাকে বারণ করো। কি পাট পচা গন্ধ, লোকে এলে ভাববে কি? তোমাদের বাড়িতে আসেটাকে, এত যে ভাবনা! বাবা বাড়ির বাইরের দিকে কাজ করলেও কথাটা বোধহয় তার কানে গেছে। বাবার ইজ্জতে লেগেছে। বাবা সোজাসুজি উঠোনে এসে বললেন, এটা কেন বলছ ধনবউ? কে আসে না? সেই তো। আমি বাবার কথায় সায় দিলাম। মার হাতে অনেক কাজ। মায়া বলল, মা, আজ ধান সেদ্ধ হবে? দেখি, আকাশের যা অবস্থা, বরুণদেবের কি কৃপা হবে কে জানে। বাবার কথার কোনো জবাবই দিচ্ছে না মা। বাবা বারান্দায় উঠে এলেন। এত কষ্ট করে ঘর বাড়ি করা, গাছপালা লাগানো, সবই তো মানুষের জন্য। ধনবউ বলছে কি না কে আসে? আরে কে আসে না, সকাল থেকেই তো আসতে শুরু করে। বাবা বেশ ঝাঁঝের গলায় কথাটা বললেন। মা ধানের পাতি হাতে নিয়ে ঘরে ঢুকে যাবার সময় শুধু বলল, আসে ভজাতে। বাবা ঠিক বুঝতে পারলেন না মার মাথা সকালবেলাতেই এত গরম কেন। চুপচাপ থাকাই বাঞ্ছনীয়। কয়েক মণ ধান বাবা মার পরামর্শ মতোই কিনেছেন। চালেতে অনেক সস্তা হয়। তাছাড়া ধানের তুষ, চালের কুড়া সংসারে লাগে না হেন জিনিস নেই। কিন্তু এবারে এত বর্ষণ হবে মার বোধ হয় তার ধারণা ছিল না। আমাদের ৫ বিঘা জমির বিঘাখানেক শুধু ঘর বাড়ি, গাছপালা, গোয়াল ঘর, ঠাকুর ঘর, রান্নার ঘর, আমার পিলুর জন্য আলাদা থাকার ঘর, তক্তপোষ। বাঁশের একটা জঙ্গল আছে জমির শেষ দিকটায়। সেখানটায় কিছু আবাদ হয় না। কিন্তু ঘর বাড়িতে বাঁশের কত দরকার আমরা এখন বুঝতে পারি। পাটকাঠির বেড়া, পাটকাঠির চাল, তার কোনায় ৪টে মজবুত বাঁশ, মাঝে ৩খানা করে পলকা বাঁশ। চাল দুটো উপরে তুলে বেড়া লাগিয়ে দিলেই ঘর। বাবা যজন যাজনের কাজ সেরে বাড়িটা নিয়েই পড়ে থাকেন। সেই বাড়ি নিয়ে খোঁটা। বাবাও কেমন গম্ভীর হয়ে গেলেন। মার গজগজ তখনও চলছে। কে করে অত? আর ডাকলেই হলো। কর্তা, আমার বাড়ি শনি পূজা, তা জিনিসপত্রের দাম বাড়ছে, তোমার দাম বাড়ে না? এ কি রে বাবা, ১ পয়সা ২ পয়সা দক্ষিণা, ৬টা পেট ওতে চলে? সেই এক কথা। তাহলে গতকালের জের এখনো চলছে। মার আবার শুরু হয়েছে।
বাবা প্রচণ্ড বৃষ্টি মাথায় করে এক ক্রোশ হেঁটে পূজা করতে গেছিলেন। কি দুর্যোগ! বারবার মার এক কথা, যেতে হবে না, অন্ধকারে কিসে কোথায় পা দেবে তখন দেখবেটাকে। বাবা বলেছিলেন, ধনবউ, ও কথা বলতে নেই, রাখে কৃষ্ণ মারে কে। বাবা অন্ধকারেই দুর্যোগের মধ্যে মার কথা না শুনে বের হয়ে গেছিলেন। যাবার সময় শুধু বলেছিলেন, বারের পূজা, আমার জন্য বিঘ্ন ঘটলে সংসারে অমঙ্গল হতে কতক্ষণ, ছেলেপুলে নিয়ে ঘর করি। মা আর কিছু বলতে সাহস পায়নি। সত্যি তো, বারের পূজা, শনির কোপে শ্রীবৎস রাজার কথা কে না জানে। মা আর উচ্চবাচ্য করেনি। বেশ রাত করে বাবা একেবারে বৃষ্টির জলে নিয়ে ঘরে ফিরলেন খালি হাতে। দরজা বন্ধ, ঘুটঘুটে অন্ধকার, শোঁ শোঁ বাতাসের গর্জনে কিছুই শোনা যাচ্ছে না। বাবা বাড়িতে ঢোকার আগেই মা কি করে যেন সব টের পায়, দরজা খুলে দিল। বাবা শুধু বলেছিলেন, কুণ্ডু মশাইয়ের আক্কেল ভারী কম, খবর দিলেই পারতিস, দুর্যোগের জন্য বাজার হাট করা যায়নি। মা একটা কাপড় এগিয়ে দিয়ে বলেছিল, আগে সব ছেড়ে ফেলো, পরে কুণ্ডু মশাইকে নিয়ে পড়বে। যেমন তুমি তেমন তোমার যজমান, দুজনেই সমান। বাবার মুখে তখন একটা কথা নেই। আমরাও বাবার জন্য ফিরে আসার অপেক্ষায় ছিলাম। এমন দুর্যোগের রাতে বাবা শনি পূজা করে ফিরে না আসা পর্যন্ত নিশ্চিন্ত হতে পারছিলাম না। সেই বাবা ফিরে আসায় ঘরবাড়ির সব ঠিকঠাক আছে এমন ভেবেই শুয়ে পড়তে চলে গেছিলাম। রাতে দুজনের মধ্যে আক্কেল নিয়ে কথা কাটাকাটি হতে পারে, সকালবেলায় তারই সম্ভবত জের চলছে। মাথায় রাগ পুষে রাখা সংসারের পক্ষে অকল্যাণকর, বাবা বোধহয় এটা বোঝেন। বোঝেন বলেই ক্রোধ নিবারণ করতে বাবা তার জানা বিচিত্র সব ধন্বন্তরীর আশ্রয় নেন। তার একটি বসে বসে নিবিষ্ট মনে তামাক সাজানো, কলকে আগুন দেওয়া, তারপর চোখ বুজে টেনে যাওয়া। তখন বাবার চোখ মুখ দেখলে কে বুঝবে মানুষটা এ জগতে আছেন? মার এহেন দৃশ্য সহ্য হয় না। একেবারে শিব ঠাকুর সেজে সংসারে কালাতিপাত, একটু যদি জ্ঞানগম্যি থাকে। হেন দৃশ্য চোখের সামনে কে দেখে? মা সোজা রান্নাঘরে। বাবা টিপে টিপে কলকে তামাক ভরছিলেন। মা রান্নাঘরে উঠে গেছে। একবার রান্নাঘরের দিকে বাবা তাকালেন, পরে আমার দিকে। বললেন, এ তো সেদিন এসডিও সাহেব ঘুরে গেলেন, তা তোমার মা কি জানে এসডিও সাহেব বস্তুটি কি? মা রান্নাঘরে ঠিক কান খাড়া করে রেখেছে এবং আমরা বুঝতে পারি এ কথা কাটাকাটির সময় দু পক্ষেরই কান বড় সজাগ, যে যেখানেই থাকুক না কেন সব শুনতে পায়। বিলু, তোর বাবা কি সাহেব বলল আমি বুঝি না। আমি বললাম, এসডিও সাহেব। পরীর সঙ্গে লোকটার কথা বলছে?
বাবা বললেন, হ্যাঁ, লোকটা বলো না, ভদ্রলোক বলো। তিনি হলেন সদরের এসডিও। ধুতি শার্ট পরে এসেছিলেন বলে তুমি তার মূল্য বোঝো না। এই ঘর বাড়িতেই এসেছিলেন। তোমার খোঁজে? আমার খোঁজে হবে কেন, বিলুর খোঁজে। মা রান্নাঘর থেকেই কথা চালাচালি করছে, বলছে, আমি ভাবছিলাম তোমার খোঁজে বোধ হয়। ভারী অপমান বোধে বাবার মুখ কেমন পীড়িত দেখাল। মার এই খোঁচা দেওয়া কথা কি কঠিন বাবার দিকে তাকিয়ে টের পাচ্ছিলাম। বাবাকে প্রবোধ দেবার জন্য বললাম, আমার খোঁজে আসা আর বাবার খোঁজে আসা তো একই কথা। তুমি না মা কি যে সব বলো। বাবা এতে বোধহয় ভারী আত্মপ্রসাদ লাভ করলেন। বললেন, তোমার মাকে বলো এই কলোনিতে কার ঘর বাড়িতে কবে সাক্ষাৎ এসডিও সাহেব এসেছিলেন, বোঝাও। আমি তো চোখ বুজে থাকি, সংসারের কিছু দেখি না, আমার বাড়িতে কেউ আসে না। এই সুযোগ, এসডিও সাহেবের আসার বদান্যতায় বাবা যদি আমার ঘরটায় আর কাঁচা পাট খড়কুটো এসব না রাখেন, বন্ধুবান্ধবরা আসে, কে জানে আবার এসডিও সাহেব আবার আসতে পারে। বললাম, ভাগ্যিস বাড়ির ভেতর ঢুকায়নি। এটা তোমার অন্যায় কাজ হয়েছে। কেউ এলেই মনে রাখবে সে বাড়ির অতিথি, তার আদর আপ্যায়নে ত্রুটি রাখতে নেই। তুমি তার সঙ্গে রাস্তাতেই কথা সেরে ছেড়ে দিলে। ও তো পরীর দেওয়া একটা খাম দিতে এসেছিল, ওর জিপ রাস্তায়। পরী ওর সঙ্গে কোথায় যাচ্ছিল, যাবার পথে দিয়ে গেছে। বাবা পরী কথাটাতে একটু বিভ্রান্তিতে পড়লেন, তবে কিছু বললেন না। তবু এই বাড়িঘরে তিনি এসেছিলেন, তুমি এখানে আছো বলেই না এসেছিলেন, অন্যথায় আসতেন? বাড়িঘরের মাহাত্ম্য ভুললে চলবে কেন? এনে বসাবোটা কোথায়? আমার ঘরটাতে পা ফেলা যায় না, ঢুকলেই পচা পাটের গন্ধ। এতে আপনার বাড়িঘরের সুনাম রক্ষা হতো না। বাবা কি বুঝলেন কে জানে। বাড়িতে আজকাল বড় পুত্রের বন্ধুবান্ধবরা আসে, তারা সবাই সম্পন্ন ঘরের ছেলে, পুত্রের মর্যাদা বলে কথা। বললেন, দেখি পাট বিক্রি হলে মুনিশ নিয়ে আরেকটা ঘর করা যায় কিনা। সবই তো আছে, শুধু মুনিশের খরচটা। মা রান্নাঘরে কাজে ব্যস্ত, বাবার সঙ্গে এত কথা আমার। তাছাড়া বৃষ্টি বাদলার দিনে খড়কুটো কাঁচা পাট রাখার জন্য একটা ঘর উঠবে, মার পরামর্শ নেওয়া হবে না। মা এসব সহ্য করবে কেন? ঘর থেকেই স্বর ভেসে এলো, বিলু, তুই আজও টিউশনি কামাই করলি? অর্থাৎ মার আর ইচ্ছে নয় আমি বাবার সঙ্গে কথাবার্তা বলি। বললাম, যাব, কাল থেকে যাব। তুমি তো যেতে দিলে না, বললে বৃষ্টিতে ভিজে জ্বর জ্বালা হলে কে দেখবে? আজ তো বৃষ্টি নেই, দুর্যোগও নেই, ওরা কি ভাববে? 20টা টাকা সোজা কথা।
আসলে আমি বারান্দায় বসে থাকি, মা সেটা চায় না। বাবা আজকাল সব বিষয়েই আমার মতামতের গুরুত্ব দেন। মা যে আমার কত অবুঝ সেটা ধরিয়ে দেবার জন্য আমি। বাবা এখন মাকে আমার মারফতে কিভাবে খোঁচা দেবেন সেই ভয়ে বলা। বাবা তখন হুঁকোয় টান দিয়ে খানিকটা বোধহয় স্বস্তি বোধ করছেন। বললেন, তোমার মা তো এসডিও সাহেব কি কেন, তার ক্ষমতা কত কিছুই জানে না। আমাদের মহকুমার এসডিও ছিলেন বরদাবাবুর ছেলে। বরদাবাবু হল গে দীনেশবাবুর মাসতুতো ভাই, সোজা এসডিও হয়ে গেল, মহকুমার মালিক। আর একটা সিঁড়ি ভাঙলেই ডিএম। তা কি তোমার মা বোঝে? ডিএম এসডিওর কত ক্ষমতা সে কি জানে? সে কি তফাত বোঝে? মার পক্ষে অবশ্য এসব জানার কথা না, বাবার পক্ষে জানার কথা। মামলা মোকদ্দমায় নারায়ণগঞ্জ ঢাকা গেছেন, তিনি বুঝতেই পারেন। বাবাদের আমলে নাকি বাঙালি ডিএম হাতে গোনা যেত, এসবও বললেন। মা হঠাৎ বোধ হয় খেপে গিয়ে বলল, তা পরীর সঙ্গে কি সম্পর্ক? পরী তো কলেজে পড়ে, বাড়িতে ওর মা বাবা নেই? এমন একটা সমত্ত মেয়েকে একলা ছেড়ে দেওয়া? বলি বাড়ির কি আক্কেল নেই? মা ঠিক বোঝে না পরীকে সবই মানায়। পরী এখানকার এক বিপ্লবী পার্টির ক্যাডার, মিছিল করে, মিটিং করে সরকারের বিরুদ্ধে, আবার এসডিও সাহেবের জিপেও চড়ে বেড়ায়। মার বোধহয় আপত্তিটা সেখানে। মা বলল, কি গেছো মেয়ে রে বাবা। বাবা বললেন, গেছো মেয়ে বলছো কেন? ও তো সাক্ষাৎ অন্নপূর্ণা, একেবারে দেবীর মতো চোখ মুখ, কত বড় সম্ভ্রান্ত বংশের মেয়ে, সেও এই বাড়ি ঘরে আসে, কে আসে না? এবার তোমার মাকে বোঝাও। আমার বাবাকে ইতিমধ্যে একবার এসে পড়ি তার ভালো নামটাও জানিয়ে গেছে। বাবা হঠাৎ কেমন খেপে গিয়ে বলল, পড়ি পড়ি করছো কেন আমি বুঝি না। ওর নাম মৃন্ময়ী, বাড়ির লোকেরা মিমি বলে ডাকে। তা রায়বাহাদুরের এমন আদরের নাতনির নাম মিমি না হলে মানাবে কেন? আমার দিকে তাকিয়ে বেশ গম্ভীর গলায় বললেন, তুমিও দেখছি ওকে পড়ি বলেই ডাকো। বাবাকে তো আর আমি বলতে পারি না, পরি নামটা আমি কলেজে দিয়েছি। কালীবাড়িতে আলাপ হবার পর পরীকে কথাটা বলতেই সে কি হাসি, শরীর থেকে আঁচল খসে পড়েছিল। আঁচল সামলে বলেছিল, তুমি বিলু আমাকে কিন্তু পরী বলেই ডাকবে, না হলে ভীষণ রাগ করব। নাও এবার ঝামেলা পোহাও। বাবাকে বলি কি করে যে আমি ওর নাম দিয়েছি পরী। পরী নামে না ডাকলে ও রাগ করে। বাবা তখন শুনে বলতেই পারে, ওর নাম থাকতে আবার একটা নাম দেবার দায় তোমাকে কে দিল?
আমি চুপ করে আছি। নিজেরই দুর্বলতা পরিহার করা শ্রেয়। কিন্তু কি যে হয়েছে, পরী এখন আমার এত কাছের যে তাকে পরিহার করে চলাই কঠিন। আমাদের কাগজের সব সে, কাগজের সম্পাদক পরীর ইচ্ছেতেই আমাকে হতে হয়েছে। যতভাবে বিদ্রোহ করব তত পরী যেন নানাভাবে আমাকে কাবু করে ফেলছে। কাগজটাও যে বের হচ্ছে পরীর চেষ্টাতে। সেই বিজ্ঞাপন আদায়ের ভার নিয়েছে, সেই টাকা পয়সা সংগ্রহ করছে, প্রেস ঠিক করছে, সব। বাবা ফের বললেন, মুকুল তো ওকে রানী বলে ডাকে। বাবা তাহলে সবই শুনতে পান। নিখিল, নিরঞ্জন, মুকুল সাইকেল চালিয়ে শহর থেকে কোনো বিকেলে চলে এলে আমার ঘরে জম্পেশ করে আড্ডা। পরীক্ষা হয়ে গেলে কি আর করার থাকে, তবে আমরা বসে নেই, অপরূপা নিয়ে মেতে আছি। আসলে পরি বোধ হয় আমার মধ্যে আগুন ধরিয়ে দিতে চায়। দেখো, যাকে তুমি হেলাফেলা করো তারই আজ্ঞাবহ দাস একজন এসডিও। বাবাকে বললাম, পরীকে আমি ও নামেই ডাকি। নামটা খারাপ না, তা দেখতে তো পরী, ও রাগ করে না? বললাম, না। বাবা কথাটা শুনে কেমন অন্যমনস্ক হয়ে গেলেন। মুখে কিছুটা দুশ্চিন্তা ফুটে উঠল দেখলাম। বাবাকে বড় অসহায় দেখাচ্ছে। পরীর কথা আবার তুলবে ভেবেই সাইকেলটা বের করে জামা গলিয়ে বের হয়ে পড়লাম। মন ভালো না, রেজাল্টের দুশ্চিন্তায় ঘুমও আসে না। মা বলল, কোথায় বের হচ্ছিস? পিলু বলল, আজ দাদা তুই ঠাকুর পূজা করবি, আমি পারবো না। আমার কেন জানি সহসা মাথাটা গরম হয়ে গেল। বললাম, পারবো না। বাবার মুখে এমন দুশ্চিন্তার রেখা আমি কখনো ফুটে উঠতে দেখিনি। বের হবার সময় শুধু বললেন, কোথায় যাচ্ছ বলে যাবে না? মাও বের হয়ে এলো, বলল, এখন বের হবার সময়? একটু ঘুরে আসছি। মাকে প্রবোধ দিলাম। কিন্তু বাবা কেমন নাছোড় বান্দা। বললেন, শোনো। বাবার গলা এত গম্ভীর যে সাইকেল থেকে নেমে পড়তেই হল। কোথায় যাচ্ছ বলে যাও। বাবা এভাবে কখনো কথা বলেন না। বাবার স্বভাবও রাশভারী নয়। তবু না বলে পারলাম না। মানু কাকার কাছে যাচ্ছি। কেন? যদি রেজাল্টের খবর পাই। মানু দিতে পারবে? দেখি না, না হয় বাজারের দিকে একটু ঘুরে আসি।
ক বছরে এখানে একটা বাজারও হয়ে গেছে। চায়ের দোকান, মুদির দোকান, মাছ, কাঁচা আনাজ সবই পাওয়া যায়। চায়ের দোকানে কাগজ আসে। কলোনির লোকেরা চাও খায়, কাগজও পড়ে। ওদিকটায় আরও দু একজন কলেজ পড়ুয়া ছেলে আছে। কাগজ বের হচ্ছে শুনে তাদের সঙ্গে আমার এই কলোনিতে কিছুটা ঘনিষ্ঠতা হয়েছে। তাদের একজন পালিয়ে কবিতাও লেখে, দুটো কবিতা রেখেও গেছে। ভাবলাম ওখানেই তবে যাই। আসলে বাড়িতে এক দণ্ড থাকতে কেন জানি ইচ্ছে হচ্ছে না।